খুব বেশি ইচ্ছা নেই আমার, শুধু থাকবে একটা মন খারাপের জানলা, আর সেটা দিয়ে দেখব বিশাল একটা পৃথিবীর মেলে দেওয়া বাসর ঘরে আমি ঠিক যেন এক অগোছালো খেলনা। খুব বেশি লোভ নেই আমার, শুধু একটা থাকবে তুমি হৃদয়ের খুব কাছাকাছি, মাঝে মাঝেই চুপিসারে এসে দরজা খুলে বলবে আমি এসে গেছি। খুব বেশি ইচ্ছা নেই আমার, শুধু সবুজ ঘাসে চিত হয়ে শুয়ে দেখব কৃষ্ণচূড়ার মাথায় একজোড়া ঝুমকো ফুলে কেমন অনায়াসেই যেন লাল রং দিয়েছে ঢেলে তোমার কুন্তলে। খুব বেশি ইচ্ছা নেই আমার, শুধু এক রাশ ভরা দুপুরে জল থই থই নৌকার গলুইয়ে শুয়ে অলস দুপুরে দেখব গাংচিলের ওড়াউড়ি, শুনব ভাটিয়ালি সুরে শুধু তুমি মাঝি হয়ে বৈঠা বেয়ে নিয়ে যাবে আমাকে বহু দূরে। খুব বেশি ইচ্ছা নেই আমার, একটা শুধু প্রাচীন শালপ্রাংশ গাছের গুঁড়িতে ঠেস দিয়ে শুয়ে শুয়ে লিখব, লিখব একটা শেষের কবিতা, যার ছত্রে ছত্রে ফুটে উঠবে গোপন অঙ্গীকার ভালোবাসার, যেন আধুনিক কালের কোনো অমিত আর মিতা। জানি এসব আমার ভবঘুরে এলোমেলো ওড়াউড়ি জীবনে কোনোদিনই হবে না পূরণ। তার বদলে আমি অপেক্ষায় থাকব, অপেক্ষায় থাকব কখন কালো মেঘের বর্ষায় উৎফুল্ল সূর্যমুখীর ডানায় এক অদম্য ইচ্ছার প্রজাপতি এসে করবে আমাকে স্মরণ।